সকাল সকাল আমরা পৌঁছে গেছি বটতলায় একবারে ছত্র ছাওয়ায় শীতল জায়গায় আর সকাল থেকে উনুনটা আমাদের ধরছিল না পোষণ প্রথমে এক ঘন্টা তারপরে দুলাল দা অনেক কষ্টে আমাদের উনুনটা ধরেছে আর হাড়িতে কিন্তু আমাদের গরম জল আছে আর খোকন দাও কিছু কি একটা বলে গেছে কি দুজন আমি কিন্তু অতটা জানি না দাদা বলিছে হাড়িতে ভাত চাপানোর জন্য গরম জলটা একটু বেশি করে চাপা সঙ্গে দেখতে পাবা এক হারি জল চাপাই দিচ্ছি

আজকে স্পেশাল হাঁসের মাংস স্পেশাল লোকের হাতে রান্না হবে সে হচ্ছে আমাদের আপনাদের সকলের প্রিয় দুলালদার হাতের ঠিক আছে না না এটার জন্য যাইবো আগে কি বলবো যাইবো অনুমতি তো শালা বাবু সবসময় খায় আমরাও সবাই খাই আজকে শালার রাতে রান্না জামাইবাবু খাবে আর আমার দাদার হাতের রান্না আমরা সবাই মিলে খাবো আপনারাও খুশি আচ্ছা এবারে আমি বলি যে গুরুর থেকে শিষ্য বড় হয় অনেকদিন শুনেছি আজকে

হ্যাঁ আরে বা তো ই গেছ forum jale tumi আর tasge satti mane anonder bishoy আজকে sobche beshi anondo ki আহ তো তুই তো কষ্ট করিস না লাল আমরা একটু উন্নন শক্তি তো আসো তাই আসো নামাজ গরম আজকে আমার দুলাল দা হাঁসের মাংস রান্না করবে সুন্দর করে মিহি করে একদম বলেছে আচ্ছা ভাইটি আজকে মশলাটা জবরদস্ত করে বাড়তে হবে আমার ঠিক আছে দাদা জবরদস্ত করে বেটে দেবো এই সব কাটাকাটি হয়ে গেছে আদা রসুন বাটা এটা আর এখানে দেবো জিরে আর শুকনো লঙ্কা আর যাই পেঁপে এনেছে পেঁপেটা উপরে তো উঠছিল কিন্তু পাকা কিছু করার নেই এই পাকা পেঁপেটাই আপাতত দেওয়া হবে বড় সাইজের পেঁপেটা এনেছিল অর্ধেক আমরা খেয়ে ফেলেছি কাঁচা আর অর্ধেক দেবো ভালোই তেল হয়েছে নতুন হাঁস তো একেবারে খারাপ হয় নাই ভালোই হয়েছে সুন্দর করে কাটে দিই আজকে চিপস টা বেশ মন দিয়ে দেখবো আমরা দাদা রান্না করছে না শিক্ষার ব্যাপার আছে আপনারা কিন্তু সরে যাবেন চিপ করে জানো না যে একদম পুরোটা ভাই এত খাপাচ্ছ দাদা তো ভালো রান্না করে আপনারা জানেন নিজের প্রশংসা নিজে করতে নেই অপ্রজন বলবে তবেই না একটা জিনিস সবসময় মাথায় রাখবি যেদিন তুই মনে করবি ভালো করে রান্না করবো সেদিন সব থেকে বেশি খারাপ হবে

সঙ্গে কাঁচা লঙ্কা কটাও দিয়ে দিই পরিমাণ মতন হলুদ আর লবণ এবারে দিয়ে দেবো মাছ

पाखी पाका पेपे खाए पाखी पाका पेपे खाए पाखी पापा पे पाखी पापा पाखी खाए पापा ना पाका पापा पापा बोल लो जाएगा तुम्हें बोलो पाखी पाका पेपे खाए पाखी पाका पेपे खाए पाखी पाका पेपे खाए ना

মাংস সবে কষানো শুরু হয়েছে খালি আলু উঠেছে সুন্দরভাবে আরো কষাবো তুমি এদিকে মাংস কষাতে চাও আমি আর কষেন ভাই হ্যাঁ দুদিন যাই এটা ভালো জিনিস আসি

যাচ্ছিল ফুল কেউ তুলে রেখেছিল নিয়ে যাচ্ছিল নিয়ে দুটো ফুল এখানে পড়েছিল তো দেখে খুব ভালো লাগলো দেখুন এই ফোটা ফুলগুলো নিয়ে যায় না এমনি করি তা নিয়ে যায় বিক্রি করার জন্য নিয়ে যায় করিগুলো এইগুলো ফোটা ফুল বলে এখানে রেখে দিয়ে গেছে জল আমার নাম তো কইতে যে ওই জায়গা আমি সাতার জানি না ওই কত গভীর জল পদ্ম পুকুরে এমনি বড় বড় সাপ খায় ডেঞ্জার যায় কিচ্ছু হবে না আর আমার নাম হচ্ছে তুই সাতার জানি

নামটো হল নলো কৈছে যাৰ নামটো হল ন

আমি কি ভাবি না বৈশাখ খাবা সময় খাও পাতা দাঁড়ায় খাই দাঁড়ায় দাঁড়ায় খাবা এর উপরে দেবা তুমি খাবা হ্যাঁ লম্বাই গেছে সেই পাতা জলের সাথে শুয়ে রয়েছে সে পাতা না জলে নামবো ভাই এই জন্য প্রায় বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে তো বুদ্ধি কি লাগলো কি না তুমি ঘর থাকো তোমার যে বুদ্ধি নাই

মেয়ে দেখতে নিয়ে গিয়ে এখন সবাই আমরা বসেছি আর ওই মেয়ে পক্ষের সবাই বসেছি বসার পরে ভাই মেয়ে আইছে মেয়ে এসে বসেছে মেয়ে এসে বসার পরে মেয়ে এখানে বসে আমার দেখেই বলছে এ ছেলে দেই আমার পছন্দ হয় না কারণ আমার বাবা আমার বাবা বলে যে মা তোমার কি কব ওই ছেলে দেই আমারও পছন্দ হয় না তো জন্ম দিছি বলে ফেলতে পারতেছি না বুঝলি তো ভাই রান্নার অপেক্ষা আছি পদ্মপাতা তুলে আনলাম অনেক দূর হেঁটেও চাইলাম খিদে বেড়ে গেছে দাদা কয়েক তাড়াতাড়ি রান্না বান্না করো বেলা তো বয়ে গেলো কখন যে নামবে কখন যে খাটি করবো না ভগবান জানে ভালো খেতে হলে একটু সবুজ করতে হবে বিয়ে বাড়িতে যখন রান্না বান্না করেন অনেক রান্না করে দেখবে অনেকজন খাই বলে নুন কম হয়েছে কেউ বেশি হয়েছে তাই তো আমি তাই ভাবতাম যে এত এত রান্না কিভাবে ঠিকভাবে নুনটা দেয় ভাবতাম পরে যেভাবে টেস্ট করে জানা যায় करगाती <laughs> <laughs> ए बिहारी जोग यार ना जोग जोग के जोग के मम्मीया है जोग के बेशक झोलो ना बेशक गाड़ो ना दारुण हो गया है जाबो हां नाम आ गया हां वाह

সত্যি অসাধারণ হয়েছে নেক্সট টাইম যদি গিন্নি তোমার গিন্নি যদি কয় রাঁধতে তাহলে একবার যাইও তাহলে তোমার হাতের রান্না যদি একবার খায় তাই হবে আহা রে আমি বারবার এনারাই চাই রান্না করে বুঝলাম খুব সুন্দর রান্না হয়েছে খুব সুন্দর আমার আমার কাছে এখন আসে নাই আমিও কবা নেই কি রান্না করছে তাই তুমি কয়ে এলাও ছোটবেলার থেকেই ঠিক আছে রান্নার দিকে ওর ঝুঁকি কেমন তখনকার সময় মানে দোকান ছিল তো সেই রান্নার হাত কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা দুলালের আছে কাজের ভিতর দিয়ে আমাকে উনুনের দ্বারা আসতে পারে না ঘটনা বলি ছোটবেলার ঘটনা বলি আমার এই হাতে সকালে পনেরো কেজি আটার রুটি আমি পেলেছি এই এক হাতে বিকেলে দশ কেজি আটার রুটি

আচ্ছা বেশ মাঝে মাঝে হতেই থাকবে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা এখানে শেষ করবে দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কিছু নিয়ে তত